এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
চিকিৎসকদের নিয়ে যে বিতর্কমূলক মন্তব্য করেছিলেন হুমায়ুন কবির, অর্থাৎ তৃণমূলের বিধায়ক, ভরতপুরের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির, তিনি ঠিক এক বিতর্কমূলক মন্তব্য কিন্তু করেছিলেন। আমরা গতকালই সেই চিত্র দেখেছি, সেই কথা শুনেছি। এবার সেই কথাকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ জানিয়ে মুর্শিদাবাদ জেলা শাসককে ডেপুটেশন আইএমএ সদস্যের বহরমপুরে। বৃহস্পতিবার দুপুরে বহরমপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে উপস্থিত হন আইএমএ বহরমপুর শাখার সম্পাদক ও রাজ্য সহ সম্পাদক রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য সদস্যরাও। এদিন তারা বলেন, গতকাল ভরতপুরের তৃণমূল বিধায়ক চিকিৎসকদের হুমকি দিয়েছেন। তাদের বলেছেন, তারা যদি নিজেদের কাজ ছেড়ে ধর্ণা অবস্থানে বসতে পারেন, তাহলে আমরাও তাদের জন্যে যে সমস্ত রোগীরা আজ মৃত হচ্ছেন তাদের হয়ে পথে নামতে পারি, আইন আমাদের সেই অধিকার দিয়েছে। এমনই উস্কানিমূলক মন্তব্য করায় কিন্তু তিনি তীব্র নিন্দার সম্মুখীন হয়েছেন এবং সেই নিয়েই আজ তার বিরুদ্ধে অভিযোগ।
ওইটার পরে একটা 800 করে সমস্ত ওনাদের হোয়াটসঅ্যাপ।
স্যার চেম্বারে আছেন? চেম্বারে নিয়ে যাই তো বেটার নাকি? ছজন হয়তো বলছেন বাইরে জোড়া চারেক থাকতে পারে।
হয়নি, আমাদের থেকে হয়নি।
কি এক কাজ করি, হ্যাঁ সেটাই, তাহলে আপনার ঘরে একটু বসে আগে আছে, এদিকে আসুন, পরে কথা হবে।
ফার্স্ট পেজে এদিক ওদিক করে করো।
আর তোর বাবা লোগোটা দেখাবেই। কাকা লোগোটা হঠাৎ
কিছু হবে না, চোখে ঝালে ঝাপটা ভালো করে দিতে পারলে তবে অনেকক্ষণ ধরে যেন চোখে ইয়ে করে ওয়াশ হয়ে যায়, ঠিক আছে? আমার না।
হচ্ছে তো রাম মাথার উপর উঠে যায় সব নেমে।
ডাক্তাররা একটা ডেপুটেশন দেবে ডিএমকে।
হ্যাঁ, একটু এগিয়ে আসো, সব লং থেকে নিলে হবে।
আমাকে যদি কোট করো তাহলে যুগ্ম সম্পাদক আইএমএ বঙ্গীয় শাখা বা আইএমএ বহরমপুর শাখার সম্পাদক, বেঙ্গলের যুগ্ম সম্পাদক, বহরমপুরের সম্পাদক।
নানান রকম ছবি।
ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছি এবং তিনি বলেছেন যে এটাকে তিনি গ্রহণ করলেন এবং আমরা তাকে জানিয়েছি এটাকে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এফআইআর হিসেবে গণ্য করা হোক এবং প্রয়োজনীয় যে আইনানুগ ব্যবস্থা তা নেওয়া হোক। তিনি আমাদের আশ্বাস দিয়েছেন অতি সত্বর এর ব্যবস্থা এবং নেবেন এবং stringent action as per the law against the honourable member of legislative assembly of the Bharatpur constituency of Murshidabad district, তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে। আমরা এরপর এসপি অফিসে এটা ডেপুটেশন দেবো এবং কপি দেবো জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মুর্শিদাবাদ এবং তার সাথে অধ্যক্ষ principal Murshidabad medical college and hospital. আমরা নিরাপত্তার দাবি জানাচ্ছি এবং নিরাপত্তা আমাদের প্রতিটি ক্ষেত্রে দরকার এবং সুপ্রিম কোর্টের যে হিয়ারিং সেই অবজারভেশন অনুযায়ী তারা বলেছেন যে 5টার মধ্যে জুনিয়র ডাক্তারদের কর্ম অবস্থায় ফিরিয়ে আনার জন্য। কিন্তু এই যদি হুমকির পরিবেশ হয় তো থ্রেট কালচার এখন দেখছি রাজনীতির দলের লোকজনদের মধ্যেও চলে আসছে, কিন্তু আমরা এতে দমে যাব না। তবে মাননীয় বিধায়ককে এটা বলি, যদি একটা ঘটনা কোথাও ঘটে তারই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের জেলায় যে কোনো স্বাস্থ্যকর্মীর উপর যদি কোনো দলের লোকজন এই বিভ্রান্তিমূলক, প্ররোচনামূলক, উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে আক্রমণ করেন, তার সম্পূর্ণরূপে তার জন্য দোষী হবেন হচ্ছেন আর কেউ নয় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
নিরাপত্তার অভাব তো একটা ছিল, যার জন্য আন্দোলন করছে সকলে চিকিৎসকরা। তারপরে এই যে বক্তব্য, তারপরে কি এই অভাবটা আরো বেড়ে গেল?
দেখুন, নিরাপত্তার ক্ষেত্রে প্রতিবারই এরকম ঘটনা ঘটে। 2019 সালে পরিভব মুখার্জির ঘটনার সময় আমাদের আশ্বাস দান করা হয়েছিল যে নিরাপত্তা প্রদান করা হবে এবং আমাদের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আলোর পথে অ্যাপে একটা প্যানিক বাটন চালু করেছিল, সেগুলো সবই নিষ্ক্রিয় হয়ে গেছে। কিছু আইওয়াসের মতো কয়েকদিনের জন্য পুলিশকর্মী আমাদের দেওয়া হয় এবং তার সাথে আমাদের যে জেলা সৈনিক বোর্ড থেকে যারা সিকিউরিটির লোকজন আছে তারা সবাই বয়সের ভারে নুব্জ হয়ে গেছে, তাদের সেই কর্মক্ষমতাও হ্রাস পেয়েছে। শুধু বাঁশি বাজানো ছাড়া ওয়ার্ডে ওয়ার্ডে আর তারা কোনো কাজ করেন না। তাই আমরা মনে করি নিরাপত্তার এই ব্যাপক ভারে যেটা আরজিকর মেডিকেল কলেজে হয়েছে, সেরকম যদি আমার কোনো বোন বা আমার কোনো দিদি বা আমার কোনো সহকর্মীর সাথে এখানে হয়, শুধু আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ নয়, এই গণ আন্দোলন প্রত্যেকটা কর্মরত মহিলা যারা বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে কাজ করছেন তাদের পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য তারা নিরন্তরভাবে তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এবং আমাদের যারা কাজ করে রাত্রিবেলা বাড়ি ফিরছেন রাত 8টা 9টা 10টার সময়, তারা কতটা সুরক্ষিত মুর্শিদাবাদ জেলার রাজপথে সেটাও বিবেচনার ব্যাপার।
হয়েছি আমাদের ভরতপুরের যে বিধায়ক যে একটা জঘন্য উস্কানিমূলক স্টেটমেন্ট দিয়েছেন তার এগেনস্টে আমরা আমাদের জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন তার সঙ্গে সহমত এবং আমরা অবশ্যই তার পাশে আছি। এবং এটা বলার বিষয় যে যেটা একটা অপপ্রচার করা হচ্ছে ডাক্তারদের নামে, যে চিকিৎসকদের, জুনিয়র ডাক্তারদের এই ধর্মঘটের জন্য, কর্মবিরতির জন্য যে বিভিন্ন জায়গায় চিকিৎসার গাফিলতিতে পেশেন্ট মারা যাচ্ছে, এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা। গোটা পশ্চিমবঙ্গে 93,000 জন রেজিস্টার্ড ডাক্তার আছে এবং তার মধ্যে জুনিয়র ডাক্তার শুধুমাত্র মেডিকেল কলেজগুলিতে আছে এবং তাদের সংখ্যা 7,500। এবং যেখানে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে আছে সেখানে সিনিয়র আমরা সবাই এক্সট্রা টাইম কাজ করছি এবং সমস্ত পেশেন্টের যথাসম্ভব পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা জুনিয়র ডাক্তারদের যে মানসিক সাপোর্ট দেওয়ার পরিবর্তে এই রকম যে উস্কানিমূলক কথা বলা হচ্ছে সেটা আমরা জঘন্যভাবে সেটা প্রতিবাদ করছি এবং সেই জন্য আমরা ডেপুটেশন দিতে এসেছি।
বলছি, আপনারা কি আনসিকিউর কোনো রকম ইয়ে করছেন?
হ্যাঁ, এইরকম উস্কানিমূলক কথা হলে তো হসপিটালে আমরা আনসিকিউর ফিল করতেই পারি। হসপিটাল আমাদের সময় যেখানে যেখানে নিরাপত্তার দাবিতেই হয়েছে, আজ এত একটা জঘন্য ঘটনা ঘটে গেছে, তো সেখানে যে কোনো মুহূর্তে এই উস্কানি যিনি দিয়ে থাকেন উনি একজন বিধায়ক, তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে আমাদের সিকিউরিটির অভাব হতেই পারে, যে কোনো সময় কোনো মব অ্যাটাক হোক বা কিছু হতেই পারে, সেটা আমরা অবশ্যই আনসিকিউর ফিল করছি।
মূলত কি দাবি রাখছেন? মূলত কি দাবি রাখছেন ডিএমএ?
আমরা এটা দাবি রাখছি যে উনি জনসমক্ষে যেরকম বিবৃতি দিয়েছেন সেরকম জনসমক্ষে সবার কাছে একটা ক্ষমা প্রার্থনা করুক। এটা
এফআইআর করছেন? ওনার নামে কি এফআইআর করছেন?
আমরা যেটা ডেপুটেশন দিচ্ছি সেটা আমরা এসপিকেও ফরওয়ার্ড করছি এবং অবশ্যই কলেজের প্রিন্সিপাল, মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং সিএমওইচকেও ফরওয়ার্ড করছি।
না, এটা কি আপনারা এফআইআর হিসেবে যাচ্ছেন? এই আপনাদের এই অভিযোগটি কি আপনারা এফআইআর হিসেবে ট্রিট করার কথা?
এই মুহূর্তে আমরা আগে ডেপুটেশন দিয়ে নিই, তারপরে ফাইনালি কি ডিসিশন দেবো, কি কথা হলো সেটা অনুযায়ী এফআইআর করা হবে কি হবে না সেটা আমরা ডিসাইড করব।
কি নাম ম্যাম আপনার?
আমার ডক্টর সৌমিতা পোদ্দার।